মাত্র দুটি উপকরণ যোগ করেই অসাধারণ মজার কামরাঙ্গার পুডিং। দেখতে এমনটা সুন্দর, খেতেও তার চাইতে অনেক বেশি মজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ছুটির দিনে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। গৃহিণীর রান্নাঘর মানেই তো নতুন কোনো রেসিপি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, তাই না? কোনো রকম আগার আগার জেলেটিন ছাড়াই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার আর বানাতে অনেক সহজ। অল্প সময়ের মধ্যেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। যেহেতু এখন কামরাঙ্গার সিজন, ইচ্ছে করলে এই রেসিপিটা বানিয়ে দিলে বাচ্চারাও অনেক বেশি খুশি হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, তাই না? খুব সহজভাবে আমি রেসিপিটা শেয়ার করেছি। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কতটা সফট। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। এখানে আমি কামরাঙ্গা কিনেছিলাম হচ্ছে এক কেজি। তো বাচ্চারা খাওয়ার পরে আমার এক কেজির কম আছে। তো আমি কামরাঙ্গাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এবার আমি কামরাঙ্গাগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো কামরাঙ্গাগুলো কেটে নেওয়ার পরে আমি একটু ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটুখানি পানি দিব, খুব বেশি দিব না, দিয়ে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা পাতিল নিয়ে নিলাম, উপরে একটা ছাকনা দিয়েছি, দিয়ে আমি এটা ভালো করে সেকে রসটুকু নিয়ে নিব। আর অবশিষ্ট অবশিষ্ট অংশটুকু কিন্তু আমি ফেলে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি এর ভিতরের যে রসটুকু আছে সেটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আমার এক কাপের মতো কিন্তু রস হয়েছে। আর এখানে আমি তিন চার চার টেবিল চামচের মতো পানি হবে। আর এখানে নিয়েছি হলেও ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নিয়ে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ। হাফ কাপ চিনি দিয়ে এক চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। চলে আসছি চুলায়। তো অনবরত নেড়ে নেড়ে যখন জুসটা গরম হয়ে আসবে, বলক উঠে আসবে, তখন আমি কর্নফ্লাওয়ার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব। সুন্দর করে নেড়ে চেড়ে নিব। দেওয়ার সাথে সাথে কিন্তু জমাট বেঁধে যাবে, দেখতেই পাচ্ছেন একদমই জমাট কিন্তু হয়ে গেছে। আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটুখানি কালার অ্যাড করব। কালারটা অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি কালারটা অ্যাড করব। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। আমি ফুড কালার দিয়েছি এক ফোঁটা।
তো এই তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডের ভিতরে ঢেলে নিব। একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, খুব সহজেই যেন পুডিংটা উঠে আসে। তো অর্ধেকের বেশিটুকু আমি দিয়ে দিয়েছি, আর বাকিটুকুর মধ্যে আবারও আমি একটুখানি গ্রিন কালার ফুড কালার দিয়ে মিশিয়ে নিব। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। তো এক ফোঁটা ফুড কালার দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, সাথে সাথেই কিন্তু ঢেলে দিতে হবে, না হলে কিন্তু এর সাথে সুন্দরভাবে সেট হবে না। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে আমি একটু নর্মাল করে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার মতো। আর যে কোনো জিনিস বানাইলে বাচ্চারা তো অস্থির হয়ে যায়, কখন খাবে কখন খাবে। তো দুই ঘন্টা পরে আমি কিন্তু বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সহজেই উঠে আসছে পুডিংটা। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। তো দেখেন কতটা সফট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এটা।